কানে হেডফোন পড়ছে সবাই।
আমি বাংলাদেশের জন্ম, আমার বাংলাদেশের ঢাকায় পড়েই জন্ম। তাহলে আমার নামও চান্স আছে। ঢুকেছে সোনার জিনিসের কোনো খেজুরের জল, এটা জল।
লাস্ট ব্লগে তোমরা তো দেখতেই পেলে মা ব্যাগ ভর্তি করে অনেক রকমের মাছ মাংস নিয়ে এসছে। এই ব্লগে তোমরা দেখতে পাবে সেগুলোকে রান্না বান্না করে আমরা খাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছ লিটিল গোল্ডকে ঘুম থেকে তোলা হয়ে গেছে। তুলে মেয়েটা মানে না একটা প্যান্ট পরেছে না একটা মোজা পরেছে। রাতের বেলা কিচ্ছু গায়ে রাখে না, তার জন্য মোজা বা তোমাদের যেটাকে বলে প্যান্ট কিছুই পরিয়ে ওকে শোয়ায় না। তো চটপট করে ওকে সেগুলো পরিয়ে এখন আমাকে ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে, লিটিল গোল্ডকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, খাইয়ে যেতে হবে দোকানে। অ্যাকচুয়ালি মা অনেক রকমের বাজারঘাট করে আসতে অনেকখানি বেলা হয়ে গেছে। এখন যদি মার উপর লিটিল গোল্ডের দায়িত্ব চাপায় তাহলে মা অনেক কষ্ট হয়ে যাবে। তাই মায়ের কষ্ট লাগু করার জন্য মাকে বলেছি তুমি আমার খাবারটা রেডি করে দাও। মা এখানে আমাকে রুটি দিয়েছে, ডিম ভাজা দিয়েছে আর আলু ভাজা দিয়েছে। এই একই টিফিন নিয়ে কিন্তু বাবুও গেছে কলকাতাতে। বাবুর আজকে কলকাতা থেকে আসতে অনেকক্ষণ টাইম লাগবে। তো দেখতেই পাচ্ছ মা চিকেনটাকে কষানোর জন্য বসিয়ে দিয়েছে। তোমাদের গোপুচন্দ্র বলেছিল মা সকাল সকাল রান্নাবান্না করবে, আমি খেয়ে আমার প্রজেক্টের কাজে বেরোবো। তাই জামাইয়ের কথার জন্য এত তাড়াতাড়ি রান্না বসিয়েছে, নাহলে আর একটু দেরি করেই বসাতো।
কি কি রান্না করছো? প্রচুর ঝাঁজ উঠেছে। এটা কি রান্না হচ্ছে? ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ও, আর এই পাশে হলো সে চিকেনটা দুটো একসাথে দিয়ে দিয়েছো তো? ভালো করেছো। আর এখানেও অনেক রকমের কাটাকুটি করেছে, কিন্তু আমার আর টাইম নেই। একটা কি যেন হয়ে গেছে পাশে, ফুলকপি না? ফুলকপি। পূজা ফোনের পর ফোন করেই যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি তো খেয়ে দিয়ে কোনোভাবে রেডি হয়েছি, স্নান হয়ে গেছে, এখন বেরোবো।
লিটিল গোল্ডকে হাতে মোবাইলটা দিয়েছি যাতে ওকে ফাঁকিবাজি দিয়ে আমি দোকানে যেতে পারি। বলেছি মা আজকে মেলায় নিয়ে যাব। সত্যি আজকে কিন্তু আমরা মেলায় যাবো। ভীষণ সুন্দর একটা ব্লগ তোমাদের জন্য রেডি করেছি। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
তো আমি রেডি হয়ে গেছি, ব্যাস। Little gold এবার আমার পিছু নিয়েছে, বুঝতে পেরেছে মা এবার বেরোবে, আর বেরোতে দিতে চাইছে না। এবার ওকে কোনোভাবে ফাঁকিবাজি দিয়ে বেরোতে হবে। আর পূজার তো ফোনের পর বোম, একের পর এক বোম, আসলি না আসলি না, পাঁচ মিনিট বাদে বাদে। তো চলো এখন বেরোনো যাক লিটিল গোল্ডকে ফাঁকিবাজি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কমলার জুস করে খাওয়ালেই হবে। হ্যাঁ বলে যায় কমলা লেবু জুস করে খাওয়া তুইটারে। ঘড়িতে এখন বাজে তোমাদের কটা? দুটো পঁচিশ, পঁচিশ তিরিশ, পঁয়ত্রিশ, সরি পঁয়ত্রিশ ছত্রিশ। তো সুকান্ত বাড়িতে খেতে গেছে, আর প্রচুর শীত লাগছে, মানে এখান থেকে না চিটির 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 করে ঠান্ডা হাওয়া আসছে, বিশেষ করে যে পায়ের পোর্শনটাই এসে এসে হাওয়াটা লাগছে আর মুখটাতে। তো ভাগ্যে সেই স্টোলটাকে নিয়ে এসেছিলাম। মা তো রান্না বান্না করছে, মা আসবে তারপর আমি বাড়িতে যাবো। আজকে একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম রয়েছে, পূজা, আমি, স্বর্ণদীপ, লিটিল গোল্ড, সেটাই হলো এক্সাইটিং। সেটার জন্য তোমরা সবাই অপেক্ষা করো, যাওয়া যদি হয় অবশ্যই শেয়ার করবো তোমাদের। মা এসে গেছে, এবার যাওয়ার পালা। সব রান্না বান্না করে আসতে পেরেছো? কি করে এত তাড়াতাড়ি কি করে করে যাই না, আমি করি কিন্তু এত তাড়াতাড়ি পারি না, কারণ আমার পিচ্চিটা আমার পায়ের কাছে এসে ঘুরে ঘুরে
ও টেকনিক লাগে
ও আসবে আমার সাথে।
এখন তোমার সাথে খাইয়েছো তোকে?
হ্যাঁ খাওয়ানো হয়েছে।
ঘুম পাড়িয়েছো?
এসব হচ্ছে, এগুলো ওল্ড is gold.
না না ঘুমাবে না,
এরা হচ্ছে পুরোনো লোকেদের, পুরোনো লোকেদের এটা
বলে ওল্ড is gold.
ঘুমাবো না,
হচ্ছে কারিশমা।
হ্যাঁ কারিশমা,
তা নতুনরা পারবে না এসব।
আমি তোমার সাথে যাবো।
আমি তোমার সাথে যাবো। জুস খেয়েছে?
সব কমপ্লিট, ভাত খাওয়া একবার কমপ্লিট।
আচ্ছা
ডিমটারে চটকেছে, তারপর পূজা দিয়েছে।
ডিমকে কুসুম সহ দিয়েছিলে?
ডিমটা সবে নিয়ে এসছি, আয় খাওয়াবো।
হ্যাঁ
হাত দিয়ে কেড়ে নিয়ে এসে ঝুলে পড়ে রয়েছে।
কুসুম খেতে পারে না, পারে না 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 কুসুম একটু জলো জলো করে দিতে হবে। ডিম যেদিন খাবে বলবে পুরো গোটাটাই কুসুম টুসুম সহ, আর যেদিন খাবে না সেদিন চটকাবে চটকাবে।
হ্যাঁ খাবে, আর যেদিন চটকাবে তো এই এক পাতা
খুব সত্য। না বাড়ির দিকে যাওয়া যাক, বেশি বাজেনি, তিনটেই বাজেনি।
এই চেন জ্বলবে।
চুল ছাড়, নাকে ড্রপ দিচ্ছে, ওর জন্য ওই পূজা চুল টেনে ছিঁড়ে দিল। নাকে ড্রপ দিতে হয়, তোমার নাক বন্ধ। বলছি কি হয়েছে বুঝলাম না, কি হয়েছে বল? ঠোঁট ফুলিয়ে বোর দাঁড়িয়ে আছে। এখন এটা নতুন রং হয়েছে, ঠোঁট ফুলিয়ে এরম দাঁড়িয়ে থাকবে। পূজা বকেছে? পূজা কি বলেছে? ঠাস করে মেরেছে তোমায়? মিথ্যে কথা, এরম করে কখনোই মারেনি। ওই যে বললাম আমরা এখন যাব ঘুরতে, তো তার জন্য আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন হেয়ারটা করব, করে বেরোবো। মোটামুটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, বাইরে অন্ধকারও হয়ে গেছে। ইচ্ছা ছিল রোদের ভেতরে যদি মেলাটায় যাওয়া যেত তাহলে ভালো আলো টালো পাওয়া যেত, বাট কিছু করার নেই, চলো যাওয়া যাক, যা আছে তাই হবে।
মামা এই যে তোমার জামা, তোমার জামা,
ওই যে স্বর্ণ ওই জামাটা কিনে নিয়ে এসে দেখা।
তোমার জামা, এটা আমি পরে দেখবো আমার গায়ে হয় নাকি। ব্লাউজ
না না, ওটা তোমার গায়ে হবে না।
কালারটা এত ভালো।
ও আনার থেকে পূজা বলছে এই কালার হলে ভালো হতো, তো এই কালার আনেনি পূজা, তোর জন্য যেটা এনেছে দেখা।
আরে এই জিনিস কি আমাদের নেই? এই জিনিসটা এত সুন্দর লাগছে, এই জিনিসের সাইজ নেই আমাদের।
না,
এত সুন্দর জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা।
আর এই যে জরির কাজটার জন্য আরো ভালো।
হ্যাঁ, আর ভেতরে ভেতরে পুরো জরিটা একদম ইয়ে করা, খুব সুন্দর লাগবে লিটিল গোল্ডকে, আমাদের টুনটুনিকে খুব সুন্দর লাগবে। ব্ল্যাক কালার বা হোয়াইট কালারের জিন্স দিয়ে পরলে ওর দিকে মনে হয় যেন তাকিয়ে থাকি, একদম লিটিল ডল পুতুল মনে হবে।
কি করছে রে স্বর্ণ?
ওই দেখো কি করছে, ওই দেখো
কি করছো? এ বাবা,
এই যে বমি করার জন্য রেডি হয়েছি আমি আর ও। আমার জামাই যদি ফেলে।
সুন্দর হয়েছে। তুমি তো তোমার জন্য শপিং করতে গেছিলে।
আমি কোনোদিন আমার জন্য একা কিনি?
বাবা,
হুম, আমি তোমার মতো হিংসুটে নাকি? গেলে শুধু নিজের জন্য কিনবো।
আরে তোমার তো কিছু পছন্দই হয় না। তোমার জন্য কিনতে গেলে না এটা ভালো না, না ওটা ভালো না, আর ধুর ব্যাং, তোমাকে পছন্দ করাতে করাতে আমার নিজেরই চারটে পছন্দ হয়ে যাবে। আর এমনিও যাই প্রতিদিন লেট করে করে, আর আমার শপিং করতে গেলে আমার অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টা টাইম লাগবে।
বাপরে,
তো আমি যেই মানে শপিং করতে গেলে আমার প্রত্যেকদিন যাওয়া হয় ওরকম ছটার সময়, ছটা থেকে আটটার মধ্যে হয়ে যায় এসপ্ল্যানেড বন্ধ। ওই জন্য আমি তাড়াহুড়া তাড়াহুড়া করতে থাকি। আর স্বর্ণ আবার এসপ্ল্যানেডের জামাটা পরতে চায় না, ও ও ইয়ে মানে তোমার হচ্ছে সিটি সেন্টার হোক বা দোকান টোকানের জিনিসগুলো ও পরতে চায় বেশি, ওগুলো ওর নাকি পছন্দ হয় না।
দোকানের জামা, দোকানের জামা।
আমার আবার এসপ্ল্যানেড বা সিডা মার্কেটের ডিজাইনার ড্রেস ছাড়া আমার আবার ভালো লাগে না। তো সেই জন্য দুজনের পছন্দ চয়েস যেহেতু আলাদা জায়গা, ওই জন্য আমি আর ওকে বেশি ঘাটাই না। আমি ও ততক্ষণ আমি নিজেরটা পছন্দ করে নিই। এটা মার, এটা মার।
এটা ঘ্যাম বেড়ে গেছে তোমার, কি বলছে? তো রেডি হয়ে গেছে। না মা, ওটা কান থেকে খুললে কিন্তু আমরা নিয়ে নেবো। তুমি কান থেকে খুলেছো কি আমরা নিয়ে নিয়েছি, খুললেই আমরা নিয়ে নেব।
না না থাক,
ঘরে ধরুক, মানে দেখো গলার সাথে ওটাকে কিভাবে ঝুলাতে হয় ও সব।
একা একাই।
এই এই স্বর্ণ আছে, হ্যাঁ যা
চলো চলো, বাবা চলে এসেছে তোমার মনে হয়।
বাবু আসলেই ভালো, নাহলে এখন রাখবো কোথায় সেটাই তো বিপদ। কার একটা স্কুটির আওয়াজ পেলাম, সেটা কে গেল স্কুটি নিয়ে সেটাই তো বুঝতে পারলাম না। এখন প্রায় বাজারের মধ্যে পাঁচটা পনেরো কুড়ি, চারটে বেরোতে পারলে ভালো হতো, তাড়াতাড়ি আসতে পারতাম।
না হ্যাঁ
এখন বেরিয়ে কখন আসবো সেটাই টেনশন। চুলটা স্ট্রেট হয়ে গেছে, স্ট্রেট না চুল, তার জন্য গোল গোল হবে, আর একটু বড় হলে তারপর গোল গোল হবে।
হ্যাঁ না তখন এরা
পূজা, পূজার সাথে ঘুরতে যাওয়া মানে বিপদ।
এই ঠান্ডায় ও নাকি এইরকম একটা জ্যাকেট পরছে।
মামা কি ঘুম হয়নি, ওই পাশে বেলুন দেখছে, বেলুন বেলুন গুলো দেখছে, মুখটা ভেজকে আছে, ভ্যাজকানো এখনো কমেনি।
বেলুন নেবে মা? হ্যাঁ হ্যাঁ,
আবার হ্যাঁ বলে, হ্যাঁ ও নেবে।
এত মানুষ খবর পেল কি করে?
তুমি তো এমন ভাবে খবর পেয়েছো। চলো চলো, আর সময় নষ্ট করে লাভ নেই।
চলো চলো, বেশি সময় অনেক কিছু দেখতে হবে আমাদেরকে।
এই যে এসেছে পূজা, পূজা একটা মোটামুটি কাশ্মীরের পোশাক।
মেলায় ঢোকার আগেই এই সমস্ত দোকান দেখে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, এইগুলো সব দেখা হচ্ছে। ভালো লাগছে ড্রেসটা দেখতে, খারাপ লাগছে। এগুলো গাউন, পুরো ফুল গাউন, আমার থেকে বেশি বড় সাইজ রয়েছে। হ্যাঁ এই একটা লাল রয়েছে,
ভালো লাগে। এটা কত? সাড়ে তিনশো। এটা হবে আমার এত টাইট হয়ে যাবে।
হবে না, ও এখন বোঝে না যে ও মোটা হয়ে গেছে। না বল, না না নজর না লাগে।
না না, ওরকম বলো না।
না এইটা হবে, এইটা হবে, হয়ে যাবে।
ময়না ঘুম থেকে উঠে আবার ময়না ঘুমিয়ে পড়েছে। আর পূজা ওখানে মানে মেলায় ঢোকার আগেই ওর এক লাখ টাকার কেনাকাটা কমপ্লিট।
হ্যাঁ,
এগুলো কে টেনে নিয়ে বেড়াবে বল?
মেলায় এখনো ঢুকতে পারিনি, তার আগেই শুরু হয়ে গেছে।
না ঢুকতে পারি না, আমার এটাই তো সমস্যা, মেলায় ঢোকার আগে ওর কেনাকাটা
দেখো
তোমার কি হচ্ছে?
সময়।
দেখো, আবার প্রমাণ দিলাম, এই যে নিজের জন্য কিনলো, একবারও জিজ্ঞেস করলো ছেলেদের কিছু পাওয়া যায় কিনা?
ছেলেদের
ছেলেদের কিছু নেই।
করলে না, জিজ্ঞেসই করেনি, নেই তো পরের কথা, জিজ্ঞেসই করেনি।
নেই, আমি এখানে দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি। চলো
অথচ
এটা আমার কানে দিল।
সামনে বিজনেস কিন্তু বুঝতেই পারছিস কি হবে।
কানে হেডফোন পড়ছে সবাই একটা একটা করে, সবার কাছে তিন তিনজনের কাছে তিনটে হেডফোন। চলে এসেছে ইন্ডিয়ান ট্রেড ফেয়ারে, ইন্ডিয়ান ট্রেড ফেয়ার।
ও মেলায় ঢুকে গেছি। মেলায় হলো থার্টি রুপিস করে তো টিকিট। এই ডুন্ডুরি free, মনা ফ্রি আমাদের সাথে, মনার কোনো টিকিটের খরচ নেই, ও আমাদের সাথে।
Thirty rupees cream, ice cream.
কোথায় আইসক্রিম? এই শীতে আইসক্রিম কে খাবে?
আমি
এই দেখ ফুড কোর্ট আলাদা রয়েছে এখানটায়, অনেক সুন্দর জায়গাটা।
ভিতরে ভালো টি শার্টও দেখতে পাচ্ছি আমি।
সেই ফার্স্টে জিজ্ঞাসা করেছি কোশ্চেন ফর্টি সিক্স সাইজের কোট আছে নাকি?
<laughs>
না স্বর্ণ কি এম সাইজে?
এম নাকি
এম না এক্সেল মনে হয়, এক্সেল না
না না না,
না এমই লাগবে,
এল মনে হয়,
আমি এমনি মিডিয়াম বা শর্ট,
মিডিয়াম।
এম সাইজই লাগবে।
মিডিয়াম বা স্মল।
তাই আন্দাজে আমি ঠিকই বলেছি এস। ব্লাউজ বাবা কি টাইট হবে ওর গায়ে।
হ্যাঁ,
না এম ঠিক হবে, ব্লেজারতে এম লাগবে, না হলে হাতের এখানে নড়াচড়া
ব্লেজার, হ্যাঁ হাত নাড়াচাড়া।
মিডিয়াম বা স্মল।
এখানে
ফর্টি সিক্স হলে দেখ এখানটা এসছি, খুঁজেই পাচ্ছি না কোন জায়গায়। কোথায় মা? কোথায় মা? কই তুমি? স্বর্ণ কোথায় করে এবার এই স্বর্ণকে দেখে হাত এরকম ধরতে ধরতে যাচ্ছে। ওর জামা তাও পাচ্ছি না, পছন্দ সই হচ্ছে। কি পেয়েছি কে জানে।
বা এটা সুন্দর দেখতে।
হাতা কাটা কোটির মতন অর্ধেক। কোথায় পড়বে এটা? কোথায় পড়বে এটা তুমি?
কোথায় পড়বে মা?
হ্যাঁ এ শোনো, একটু শর্টে নিয়ে নাও না একসাথে।
হ্যাঁ, তুমি কোথায় এসছো মা? হ্যাঁ, তোমার তো কোনো ঘুমই কাটেনি। এ কি, এত তাড়াতাড়ি টায়ার্ড হয়ে গেলে চলবে? কত কিছু কিনতে হবে তো।
আমি দেখছি কোনটা সাইজে আসবে কোনটা সাইজে আসবে না সেটা দেখছি। এটা মনে হচ্ছে সাইজে আসবে কি ওর? মা দাঁড়াও, এটা ছোট হয়ে যাবে ওর, কিন্তু ভালো জিনিস দেখতে ভালো, কিন্তু ছোট হয়ে যাবে যতদূর আমার মনে হচ্ছে। কি করবো বুঝতে পারছি না। আয় আয় এদিকে আসো, এদিকে আসো, স্বর্ণর কাছে গেছে। এটা কত বছর বাচ্চারা আসবে? তিন বছর পর্যন্ত পড়ানো যাবে? এগুলো সবই কি তাই? ওর হবে কি এটা?
হ্যাঁ,
যেই আমি বলেছি আমি ওটা নেবো, দেখো সাথে তুলি দাঁড়িয়ে সাথে দুটোর ভেতর এই আরে পিস নেই এক।
হ্যাঁ একটু কম করো না, দুটো নিই, একটু কম করো।
ও বলছে তো বাড়ি নিয়ে গিয়ে দেখবি।
দিদি খুব স্বাদ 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 করে শখ করেছে।
শখ করেছে, ওরও পাচ্ছে না, ওর সাইজে পাচ্ছে না,
নেই
ওর সাইজে।
এটা শর্ট, আচ্ছা যেতে দাও। তুমি যদি আসো, তুমি যেটা তোমায় আমি বললাম হবে হবে, তুমি করো। টোটাল আমাদের সেট তুমি ষোলোশো টাকা করে কম। আমাদের না না হাজার বেশি বলছো তুমি, হাজার অনেক বলছো। তুমি কি বিক্রি করবে তাহলে আমরা দাঁড়াবো, নাহলে চলে যাবো। আর কম করো তাহলে হাজার হাজার অনেক, ও বলছে হাজার টাকা করে, হাজার অনেক।
হাজার টাকা কয় পিস?
ছয় পিস ফুল তুলে দিয়েছে এখান থেকে দুষ্টু বাচ্চা। স্বর্ণ স্বর্ণ আর পূজা নতুন সংসারের জন্য ইয়েলো কালারের বালিশের কভারটা নেবে। ওরা নেওয়ার আগে ভাবছে আমি নিয়ে নেবো নাকি, ওরা যা করবে কপি।
নে নে নে,
না আমি কপি করি।
আরেকজনকে দেখো শুয়ে পড়ছে রে।
আয় বেডশিট দেখ, বেডশিট দেখ, ছশো, দুটো নিলে ছশো, একটা নিলে সাতশো। এই এই কালারটা দেখ, হ্যাঁ ঘরের সাথে ম্যাচিং করে করে কিনছে। হাত দাও মা, হাত দাও। এই পঞ্চু দেখার জন্য দেখ, পঞ্চুদার দাম বলছে, এটা শপিং মলের জন্য দাম।
টোয়েন্টি টু, বাইশশো টাকা, বাইশশো টাকা।
কত?
আমি বেনারসি কিনবো।
মেলা ঘুরতে এসে আমার তো প্রচুর মজা হচ্ছে, কারণ এরকম টাইপের মেলা আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। খুব সুন্দর এক্সপিরিয়েন্স, এত জিনিস একসাথে আমি মানে ব্র্যান্ডেড জিনিস আমি দেখিনি এর আগে। তো আর সব থেকে যেটা এক্সপিরিয়েন্স করেছি মানে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো লিটিল গোল্ড, পূজা, স্বর্ণ সব কটা মিলে এই যে এক্স্যাক্টলি জানি না এই ক্যামেরাটাকে কী বলে, তোমরা যদি কেউ জেনে জেনে থাকো আমাকে জানাবে। তো এর উপর উঠে নাচানাচি করেছে আর লিটারালি লোকজন জড়ো হয়ে গেছে। লিটিল গোল্ডের শর্টসের ভিডিও দেবো, তোমরা সেখানে পাবে, কারণ ওর ব্লগ ভিডিও বানানো হয়নি। আর স্বর্ণ পূজাকে দেখার জন্য মেলাতে লোকজন জড়ো হয়ে গেছে আর এত উইয়ার্ড লাগছিল। তো যাই হোক, টোটাল ওভারঅল খুব মজা হয়েছে।
একটা বাবা, এই যা খাস্তা, খেতে পারবি?
এর সাথে কি দেবে?
টক দই দেবে মনে হচ্ছে খালি।
ডান। ফার্স্টে এসে খাস্তা কচুরি অর্ডার দিয়েছি। এখন কি কোনো
আমি না, তুই দিয়েছিস, তুই তুই তুই।
না না, আমার অনেকদিনের শখ, আমার পাঁচতলার ওপর থেকে আমি বসে বসে দেখি, কিন্তু আমি নেমে খেতে পারি না, নেমে। তো এই হলো জিনিস। ভালো লাগছে দেখতে, খারাপ না।
আরেকজনের অবস্থা দেখো,
এর পায়ে ব্যথা হচ্ছে না কি হয়েছে, আমাকে ঠেলে ফেলে দিচ্ছে ওকে।
কি খাচ্ছ? কি অর্ডার করছো?
চিকেন চাউমিন
আর এই যে এই যে পূজা, তোমার ফেভারিট মোগলাই,
আর দেখ Mughlai, Mughlai chicken Mughlai, Mughlai normal Mughlai, কোনটা নেব?
যেটা বলবে তুমি নাও।
মোগলাই নেব? ওকে কেন সিটে বসাসনি?
ঠিক আছে থাক না বাচ্চা। খেতে গিয়ে এক্ষুনি মানে ও রাজকচুরি খাবে বলে একবারে একবারে ঢুকিয়েছে মুখে।
দুই হাত দিয়ে খাচ্ছে, দুই হাত দিয়ে।
মানুষ দশ বারে ঢোকে, ও একবারে ঢুকিয়েছে।
ভাবছে
ঢুকেছে। এই হাত হাত মুছে নিবি কিন্তু, হাত চোখে গেলে এই চোখ জ্বলবে। এই যে এই যে এরার চোখ জ্বলবে তো।
আচ্ছা ইয়েস ইয়েস কেন খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
ভালোই খাচ্ছে, তাল মিলিয়ে ভালোই খাচ্ছে।
দেখো কিভাবে খাচ্ছে।
এটা জল, জল, এটা খাওয়া যাবে না, জল জল। মাজা, এটা নাকি মাজা? এটা মাজা। আমার শর্টে নেই, আমার শর্টে নেই। অনেকে মাজা।
আসো দেখি, ওকে না হলে দিদির কাছে দাও। তুমি ব্যাগ ধরো বাবা, ব্যাগগুলো বহুত ভারী।
থাইল্যান্ডের জুতো কিনবে দিদি পূজার এনগেজমেন্টের জন্য, থাইল্যান্ডের জুতো।
এগুলো থাইল্যান্ডে সিক্স হান্ড্রেড এগুলো। সোনা জিনিসের মতো খেজুরের দাম। আমি তো অবাক, I am তো অবাক। এটা কিউই, এটা মনে হয় চেরি, অনেক কিছু আছে। চলো কেটে পড়ো। এই চলো চলো, ওসব কেক আছে।
হ্যাঁ
এটা নাকি ঢাকায় পাওয়া যাচ্ছে, তাই দাঁড়ালাম যে বাংলাদেশে ঢাকায় কি পাওয়া যায় জানি না, ওই যে দেখছি আর একবার।
অরিজিনাল ঢাকায়
না, অরিজিনাল ঢাকায় তো।
দিদি দেখছো কি ঢাকায়?
না না না, আমি বাংলাদেশের জন্ম, আমার বাংলাদেশের ঢাকায় পড়েই জন্ম, ওখানে দরকার নেই।
ঢাকায় পড়েই জন্মেছিলে তুমি?
আমার মনে ঢাকায় লাগানো, টাকা খরচ করে আমি ঢাকায় গিয়েছি। শ্বশুর বাড়ির লোকেরা দিবে।
কোনটা নিচ্ছ?
কোনটা নেবো সেটাই ভাবছি, লালটা নেবো না হলুদটা নেবো?
তোমার?
আমি যেটা নিচ্ছি ও সেটাই নেবে, সেটা নিয়েই বলা হচ্ছে। আমি বলেছি লালটা, লাল জামদানিটা যদি তুই না নিস তাহলে আমার নেওয়ার চান্স আছে, নেবো কনফার্ম বলিনি। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, দেখ
এই আকাশিটা খুলেছিল প্রথমে, আকাশিটা না অতটা ফোটেনি,
ভালো লাগছে। ফুটেছে হলো হলুদটা।
হলুদটা আর লালটা।
এইটার কি কম্বিনেশন আছে? এইটা ঢাকারটার কি কম্বিনেশন আছে? না না, আপনার হাতের ওই দুই কালারেরটা, কারণ আমারটা একটু সরেনি।
না না, এইটা এইটা হাতেরটা, হাতের, হ্যাঁ হ্যাঁ।
এইটা ডিপ কালারটা, ভেতরটা ডিপ কালার নেই, সেরাম দেখা। আমার যেগুলো প্রয়োজন আমি সেগুলোই কিনেছি, অপ্রয়োজনীয় জিনিস আমি নিই। আমি যে শাড়িটা কিনেছি ও কেনার থেকে ঝগড়া শুরু করেছে, ভালো শাড়িটা নিয়েছি আমি, তাই ও তো লাস্ট লাল জামদানিটা নিয়েছি। আমার একটা লাল জামদানি ঢাকায় পিওর বাংলাদেশে রয়েছে, দিদার দেয়া সাদের সোনা, তাই আমি নিয়েছি। ওটার সাথে পাল্টা পাল্টি করবি? তা তো করবি না, লোককে দেখে। কেনার সময় খুব খুশি লাগে, কেনার পর শোকে পড়েছে।
আমি ওনার, না না, আমি ওনার হাতে, ওনার হাতের ইয়েটা দেখছি, ওই ফুলদানিটা, ওইটা আমি অনলাইনে দেখেছি।
এটাতে কিন্তু লিটিল গোল্ড আর স্বর্ণ সেকেন্ড টাইম উঠেছে। অ্যাকচুয়ালি মানে লিটিল গোল্ডকে যখন তোলা হয়েছিল কিছুই করেনি, আবার বায়না জুড়েছে, তো স্বর্ণ আবার নিয়ে ওর উপর গেছে। কি মজা যে পেয়েছে এটাতে। বাট যাই হোক, আমরা কিন্তু ডিসিশন নিয়েছি পূজার বিয়েতে এরকম একটা করবোই করবো। আর এখানে পূজার আমার ভেতর ঝগড়া লেগে গেছে। পূজাকে আমি ব্লেম দিচ্ছি তোর জন্য আমাকে শাড়িগুলো কিনতে হলো, আর পূজা আমাকে ব্লেম দিচ্ছে তোর সাথে কম্পিটিশনে নেমে শাড়ি কিনতে গিয়ে আমার দুখানা শাড়ি কেনা হয়ে গেল। বাড়ি গিয়ে চলো দেখাচ্ছি।
গাড়িও বুকিং নিচ্ছে না। পূজার স্বর্ণ প্রচুর জল পিপাসা, আইসক্রিম পিপাসা, অনেক কিছু পেয়েছে, কোল্ড ড্রিঙ্কস পিপাসা, ওরা সব কিনতে গেছে। আমি বলছি, আমি এখানে সব নিয়ে বসছি। ঠান্ডা না, পুরো খোলা মাঠের নিচে বসে রয়েছে, গাড়ি আসছে না, দশটা বাজে। করতে পারছে এখন তোমাদের কটা, পৌনে একটার কাছাকাছি। গোবিন্দ কালকে বলছে সাতটার ভেতর বাড়িতে ঢুকতে। তো আমার তো আজকে যাওয়ার কথা ছিল, আমি তো আজকে যেতে পারলাম না, মানে মেলা ঘুরে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। হোপফুলি কালকে যত সকালে পারবো বাড়িতে ঢুকতে হবে। অনেকদিন বাড়িতে নিয়ে অনেক প্রমোশনালের শ্যুটগুলো মানে পেন্ডিং হয়ে হয়ে রয়েছে, সেগুলো সব করতে হবে। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই write down on the comment section. পরবর্তী ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে। See you in the next blog, till then bye bye. কালকে দুপুর ঠিক দুটোর সময়।